আশীর্বাদ, সব হচ্ছে ভাগ্য, ঈশ্বরের আশীর্বাদ এবং হ্যাঁ, নিজের বাবা মার কাছ থেকে যা পেয়েছি, যে যে শিক্ষাটা পেয়েছি, যে মূল্যবোধটা পেয়েছি, সেইটাকে কাজে লাগানো।
না, আপনার মা তো খুব স্যাটিসফাইড, মানে তিনি জীবিতকালে আপনাকে মানে প্রতিষ্ঠিত দেখে গেছেন, এর চেয়ে মনে হয় বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না।
সেটা সেটা সত্যি আমার ভাগ্য।
আপনার সমস্ত পুরস্কারের চেয়েও মনে হয় এটা একটা বিরাট প্রাপ্তি, কারণ মা দেখে গেছে আপনার সাকসেস।
একদম, একদম। একদম।
এবং দুটো ক্ষেত্রে কিন্তু শুধু নাচ না, সেটা কিন্তু অভিনয়ের ক্ষেত্রেও আপনি এমন এমন পরিচালকদের কাজ, আমার সবচেয়ে লাস্ট যে একটা ছবি আমি দেখেছিলাম আগন্তুক, যেখানে মনে হয় না যে আপনি ওটা অভিনয় করছেন,
হ্যাঁ। খুব সুন্দর লেগেছে। <chuckles> না, না।
ওই যে দীপঙ্কর দত্তর সাথে আপনার একটা চেস, একটা দীপঙ্কর দে একটা দ্বন্দ্ব চলছে, সে একটা সন্দেহ ই করছে, রবি ঘোষ এসেই করছে, কিন্তু আপনি তাকে মামা বলে আপনার হৃদয়, মানে ওই যে একটা ব্যাপার, আমি কিন্তু ওই ছবিটা এতবার দেখেছি যে মনে হয় না যে আপনি ওটা অভিনয় করছেন, আমার সত্যিকারের একটা ঘটনা ঘটছে।
দীপঙ্কর দে। হুম। আমি সেটা সেটা চেষ্টা করি, অভিনয়টাকে একেবারে স্বাভাবিক রাখার চেষ্টা করি, যাতে অভিনয় না মনে হয়।
তারপরে আমি জানি না সত্যজিৎ বাবু আপনাকে এই জন্যই ওই ছবিতে মানে কাস্টিং করেছিলেন কিনা, ওই যে পুরুলিয়াতে গিয়ে ওনাদের সাথে ওই যে নাচ, আমার মনে হয় ওই জিনিসটা তো অন্য কারো কাছে পেত না।
<chuckles> <chuckles> কিন্তু তার আগে দুটো ছবিতেও ওনার আমি করেছি, গণশত্রু আর শাখা প্রশাখা।
গণেশ, আমি শাখা প্রশাখাটা দেখেছি,
শাখা প্রশাখার কথাটাই আমি বলতে বলতে আসছি।
হ্যাঁ।
ইন্দ্রপুরীতে শুটিং হচ্ছিল, আমি ছিলাম, এবং আমি সবচেয়ে একটা অদ্ভুত ব্যাপার, আমার দুর্ভাগ্য তখনকার দিনে তো মোবাইল ছিল না, তো সত্যজিৎবাবু আর সন্দীপ রায় আসছেন, তো আমি এগিয়ে যাচ্ছি, কোনো ভয় ডর নেই, আমি মনে হয় ওরা কাঁধের নিচেই পড়ছি মনে হয়, আমি একটা বেটে তো আমি লম্বা প্রকৃতির, যেই পায়ে হাতে প্রণাম করলাম আমাকে তাকালেন, আর উনি কিন্তু ফ্লোরে বসে থাকতেন, সব ঠিকঠাক এটা ওটা করতে।
হুম। <chuckles>
তারপরে আমাকে যেমন মাধবীদি বলছিলেন, মাধবী মুখোপাধ্যায়, এটা আমি শুনেছি যে উনি একটা স্কেচ করতেন নাকি, মানে আপনার ছবিটাও আঁকতেন।
হুম। হুম। একদম।
এই তো একটা অদ্ভুত ব্যাপার একটা,
হুম, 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 হুম।
এর কারণটা কি দিদি, আমি যদি একটু দিদিভাই জানতে চাই,
সে না, এটা ওনার ওনার
মানে এটাতে কি, মানে উনি কি এফেক্টটা পাচ্ছেন এটাতে?
ওটা উনি বলতে পারবেন। <chuckles>
না তবুও আপনি তো এত কাজ করেছেন, এত কাজ করেছেন আপনার
উনি সবার স্কেচ করে রাখতেন, য কখন কি দরকার হবে, কাকে কোন চরিত্রে দরকার হবে, তখন তাকে ডেকে নেবেন, এরকম।
রাখতেন। আচ্ছা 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 আচ্ছা।
হুম।
আর আপনার এত ন্যাচারাল অভিনয়টা কেন, আমি এটা বুঝতে পারি না একদম। আপনি কি ওই স্ক্রিপ্টের মধ্যে বাড়িতে কি ঢুকে বসে থাকতেন একদম, মানে ওই চরিত্রটাই আপনি এটা মনে করে কি আপনি ফ্লোরে যেতেন?
<chuckles> আমি এখনো যখন স্ক্রিপ্ট পড়ি তখন সেই চরিত্রটা হয়ে যাওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, জানি না। অভিনয় ব্যাপারটা আমার বাবার কাছ থেকে আমার পাওয়া।
আচ্ছা।
উম, বাবা, আমি ছোটবেলায় যখন ভীষণ কিছু করার থাকতো না, ভীষণ ঘ্যান ঘ্যান করতাম যে কিছু করার নেই, বাবা ভাল লাগছে না, ভাল লাগছে না।
আচ্ছা।
তো উনি আমাকে একটা টুল নিয়ে আয়নার সামনে বসিয়ে বলতেন যে এই কথাটা কতবার কত রকমভাবে বলতে পারিস বল।
আচ্ছা।
আর আমি ওই রকম বারে বারে বলতাম, আর উনি বসে বসে দেখতেন যে কখন আমি স্বাভাবিকভাবে বলছি আর কখন আমি মানে আড়ষ্ট হয়ে যাচ্ছি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো
মানে কথাগুলোকে মানে উনি একটা নোট করে রাখতেন নাকি, যে এই কথাগুলো তুই বলবি?
না, নোট করতেন না, উনি দেখতেন, দেখে আমাকে বলে দিতেন এবার ভালো হলো, এবার ভালো হলো না, এরম এরম করে আমাকে আমাকে আসলে বিজি রাখার চেষ্টা করতেন।
আচ্ছা। আচ্ছা।
এ নয় যে অভিনয় শেখা দেবে, শিক্ষা দেবেন বা কিছু, সেরম না, আমাকে বিজি রাখার, বাচ্চা মেয়ে আমি, আমি যাতে ওই ঘ্যান ঘ্যান না করি সেই জন্য এরমভাবে আমাকে ব্যস্ত রাখতেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনার মা তিনি কি নাচের দিকটাই না?
নাচের দিকটা আমার পুরো মা, আর অভিনয়ের দিকটা পুরো বাবা।
এটা নিয়ে কি একটু দ্বন্দ্ব টন্দ্ব লাগতো না যে বাবা অভিনয়, যে উনি নাচটা এখন তো নাচের একেবারে না, মানে দুজন দুজনের প্রতি একটা পূর্ণ রেসপেক্ট ছিল এবং উনি এটা চাইছেন এটা হোক, এটা দারুণ ফ্যামিলি।
এক্কেবারেই না, এক্কেবারেই না, এক্কেবারে না, একেবারে না। একদম পরিপূরক, পরিপূরক ব্যাপার ছিল। একদম, একদম।
এই মানে এখনকার দিনে এগুলো মানে ভাবা যায় না, কারণ এখনকার দিনে হয়তো ছেলেকে বা মেয়েকে এইভাবে করছে মা, বাবা এইভাবে, কিন্তু এই যে কথাটা বললেন এটা কিন্তু খুব শিক্ষণীয়।
Thank you. হুম।
এবং আরও একটা জিনিস আমি বলতে চাই, তুলি তুমি এটা ভালো করে করে রাখো, আমি এই জিনিসটা পেয়েছি এইটটি সিক্সে আমার লেখা গান জয়দেব সেনের সুরে হেমন্ত মুখোপাধ্যায় রেকর্ডিং করেছিলেন।
হুম।
তো এটা খুব মজার ব্যাপার, আমার ল্যান্ড ফোন ছিল না, খুব সাধারণ, ওই কয়েন ফেলে বা কারো বাড়িতে থেকে ফোন করতাম, মেনকা সিনেমা হলে উনি থাকতেন।
হুম, হুম।
তো ওনার একটা ব্যাপার আমি দেখতাম, হয়তো ফোন করেছি কারো বাড়িতে গিয়ে, বাড়ি থেকে, ওটা আমার নাম্বার না জানেও না, যে বলে দেওয়া থাকলো, আমি হয়তো বললাম বাড়িতে থাকলো, সনদ দাও অনেক সময় ফোন ধরতেন, ওনার বাড়ির যে ড্রাইভার ওনার সনদবাবু।
হুম।
তো আমি বললাম আমার নাম এই, অমলবাবুর বাড়িতে আমি গিয়েছিলাম, উনি সুর করেছেন, হেমন্ত তার ভাই অমল মুখোপাধ্যায়।
হুম।
আমার কাছে এটা একটা সাংঘাতিক যে আমার কাছে রয়েছে, ওনার ভয়েসটা রয়েছে, উনি বলছেন আমি এলাই, মানে আমার এটা রয়েছে।
আচ্ছা।
উনি ব্যাক রিং করতেন, মানে ওই বাড়িতে বলছে আচ্ছা এখানে ফোন করেছিল শক্তি শঙ্কর বাগচি এরকম কথা, তো বলছে ও তো চলে গেল এই ব্যাপার।
হ্যাঁ। হ্যাঁ।
আমি এই জিনিসটা সৌমিত্রদাকে আমার একটা বিয়ের অনুষ্ঠানে নিয়ে গেছিলাম মালদাতে, সৌমিত্র চট্টোপাধ্যায়, তিনি ছোট মোবাইল ব্যবহার করতেন, বড় করতেন না, কেন করতেন না আমি জানি না, ব্যাক রিং।
হুম।
এবং এইটা আপনার ক্ষেত্রে আমি একটা দেখলাম, আমি ট্রেন ধরবো, আমি একদম চমকে উঠেছি, দিদি আমাকে ফোন করছেন, যে আমি তার আগে মেসেজ করেছিলাম, মেসেজ করার পর আমি বলছি আপনি ফোন করেছেন আমাকে, আমার খুব লজ্জিত বোধ করছে, আপনি ফোনটা রাখুন রাখুন, বারবার বলছি।
হুম। না, না। না, না।
উনি বলছেন আপনি কাটবেন না, আমি কথা বলবো।
তো এই ব্যবহারগুলো, এই জিনিসটাই যে এত জায়গায় চলে গেছেন আপনার, এইটা একটা এখনকার দিনে এগুলো বিরল, এগুলো এগুলো এই ব্যবহারগুলো পাওয়া যায় না।
আমার কথা হচ্ছে এইগুলো যদি চলে যায় তাহলে আর মানুষের থাকলোটা কি? এইগুলো যদি চলে যায়, সবই তো চলে যাচ্ছে।
আসলে এই ফসলটা আপনার মা বাবা থেকে এই যে বংশ পরম্পরা চলেছে।
একদম, একদম।
আমি একটা ছবি দেখছিলাম যে ওই আলাউদ্দিন খাঁ মনে হয়, ওই পণ্ডিত রবিশঙ্কর গিয়ে একদম জড়িয়ে ধরে প্রণাম করছেন।
হ্যাঁ, হ্যাঁ।
ভাবা যায়, উনি তো তখন একটা আলাদা জায়গায় চলে গেছেন, যদিও ওনার অবদান রয়েছে।
হুম, হুম। হ্যাঁ।
এগুলো মানে এই ধরনের আমি এটা এটা আসার আরও একটা কারণ যে এইরকম আমাদের ভারতবর্ষে এত বড় দেশ, এত মানুষ, এত পেশায় আছে, কিন্তু শঙ্কর, মমতা শঙ্কর, উদয় শঙ্কর সব একসাথে যেন চলে আসে এক সূত্রে, মানে একটা মালার মতন যেন একটা ব্যাপার।
একদম।
হ্যাঁ, এই ইতিহাস মনে হয় আর মনে হয় সৃষ্টি হবে না কোথাও, এবং মানুষ মনে হয় পাবেও না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, পথের পাঁচালী যখন হয়েছিল তখন তো আপনার জন্মই হয়নি, কিন্তু আপনি ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে আপনাকে কিভাবে প্রভাবিত করেছে যে পণ্ডিত রবিশঙ্করের
হুম। না। ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
এত ছবি হয় কিন্তু মিউজিক শুনলে ছবিটাকে মনে করে দেয়, এটা মনে হয় পথের পাঁচালী আর শোলে, শোলেটা যেমন মিউজিক হলে মনে পড়ে এটা শোলে ছবি, কিন্তু আমার মনে হয় এই দুটো ছাড়া আমি আর দেখতে পাই না।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম, হুম।
ওই মিউজিকটা বাজলেই লোকে বলে দেবে এটা পথের পাঁচালী,
হ্যাঁ, একদম।
সেটা যে কোনো প্রজন্মের ক্ষেত্রে। উনি তো অদ্ভুত, এবং শুনেছিলাম উনি খুব ব্যস্ত, তখন উনিও খুব টেনশনে ছিলেন, যেটা শোনা কথা সত্যজিৎবাবু, যে ওই ফোন ওই ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা উনি খুব শর্ট পিরিয়ডের উপর করেছিলেন, খুব কম সময়ের মধ্যে।
হুম, হুম। তবে আপনি হেমন্তবাবুর কথা, হেমন্ত কাকার কথা বলছিলেন, জিজ্ঞেস করছি।
হ্যাঁ, হেমন্তবাবুর আমি একটা কথা বলি। আমি যেটা বলতে চাইছিলাম যে এটা আমি নিজের চোখে দেখেছি, অনেকেও জানে, এবং মাধবীদির আমার কাছে একটা সাক্ষাৎকার আছে, উনিও বলেছেন হেমন্তবাবু প্রতি মাসে কিছু মানুষকে একটা টাকা পাঠাতেন নির্দিষ্ট সময়ের মধ্যে।
আচ্ছা।
এটা তার পরিবারের এখনও যারা আছেন তারা এটা জানেন। এখন সে টাকা পাঠায় কিনা আমি জানি না বা কী অবস্থায়, কিন্তু তাদের পরিবারের সবাই জানে, মানে অমলবাবুর মেয়েটে এরাও নিশ্চয়ই আছে, ওয়ারলেস পার্কে থাকেন যেতাম, এটা খামে করে, এবং আমি নিজে দেখা উনি টাকাটা পাঠাতেন।
আচ্ছা।
এবং তার চেয়েও বড় কথা, একটা অনুষ্ঠান ছিল আমাদের এখানকার একজন নামকরা অর্গানাইজার, আপনি চেনেন মনে হয়, সজল মিত্র, আমি এটা শুনেছি, সজলদাই বলেছেন আমাকে, বলছে সুচিত্রা মিত্র আছে, কণিকা বন্দ্যোপাধ্যায় আছে, হেমন্ত মুখোপাধ্যায় আছে, কলকাতায় প্রোগ্রাম।
হুম, হুম।
তো বলছে দেখো টিকিট সেরকম বিক্রি নেই। তখন এই দেবব্রত বিশ্বাসকে কন্ট্যাক্ট করা হলো, উনি বললেন আমি বারোশো টাকা নেব।
তারপরে সজলদা কাচুমাচু হয়ে গিয়ে বলেছে এরকম ব্যাপার, দাদা আমরা দেবব্রত বিশ্বাস করিয়েছি, এই ব্যাপার বৃত্তান্ত জজদাকে বলে খুব ভালো করেছো, কত নিচ্ছে? বললো উনি বারোশো টাকা নিচ্ছে, আমি হাজার টাকা নেব। ওনার পেমেন্ট ছিল দেড় হাজার টাকা, যেহেতু উনি বারোশো টাকা নিচ্ছেন, উনি বললেন আমি হাজার টাকা নেব।
এরকম মানুষ ভাবা যায় না। আমি আমি আমার অনেক মানে আমি তখন অনেক ছোট, আমি তখন সিনেমাও করিনি। আমি মানে আমার বাবা মার এতেই আমার সঙ্গে।